Good morning friends, আর একবার বাজে সকাল সাতটা। এখন আমি প্রাণায়াম করতে এসেছি, তো প্রাণায়াম করে তারপর তোমাদের সাথে কথা বলবো। এখন চলে যাচ্ছি নিচে, আর আমি আমার বাড়ির মেন গেটে প্রতিদিনের মতো জল দিয়ে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করব। তো চলো,
আমি প্রতি বৃহস্পতিবার জলের মধ্যে একটু হলুদ দিয়ে তবে মেন গেটে মেন গেটটা ধুয়ে দিই। তো এই দেখো আমি হলুদ নিয়ে নিচ্ছি, এই এক চিমটে হলুদ নিতে হবে। আর এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই যে এই যে আমি জলটা ঢেলে দিচ্ছি। এই যে, আর এই যে আমার মেন দরজার সামনে পরিষ্কার করে নিয়েছি একদম। আর তোমরা কিন্তু আজকে আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমরা কিন্তু কেউই জুতো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখবে না, মেন দরজার সামনে সুন্দর করে গুছিয়ে রাখবে। আর আজকে বৃহস্পতিবার, এরকম করলে মা লক্ষ্মী গৃহে প্রবেশে বাধাপ্রাপ্ত হয়। সব কাজ মোটামুটি হয়ে গেছে, আর এখন আমি স্নান করতে যাব, তারপর পুজো করব। আজকে বৃহস্পতিবার, মানে আমাদের বৃহস্পতিবার পুজো থাকে, তো পুজো করতে যাব। তো পুজো করে এসে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো চলো পুজোটা করে আসি।
আমি স্নান সেরে ছাদে চলে এসেছি, আর এখন ঠাকুরের জন্য একটু ফুল নিতে এসেছি। দেখো আমার গাছগুলোতে কত ফুল ফুটেছে, এগুলো ঠাকুরের জন্য তুলে নেব। আর দাঁড়াও, আমার এই গাছগুলো তোমাদের দেখাই।
আজকে একটা ভ্যালেন্টাইন ফুটেছে, এই যে কি সুন্দর জবা ফুলটা দেখছো, কত বড় হয়ে ফুটেছে ভ্যালেন্টাইনটা। তো দেখো আমার পুজো করা হয়ে গেছে। এই যে এই যে আলপনা দিয়েছে আমার মেয়ে, এই আলপনাগুলো দিয়ে দিয়েছে।
আর এখন নিচে চলে এসেছি, এখন একটু ব্রেকফাস্ট করে নেব।
এখন ছাদে চলে এসেছি কিছু জামা কাপড় মেলতে। এই যে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এই যে সব জামা কাপড় মেলে দিয়েছি।
আর এখন এসেছি রান্নাঘরটা পরিষ্কার করব বলে। তো আমার রান্নাঘর একদম পরিষ্কার করা হয়ে গেছে। এই যে
এখন লাঞ্চ করতে চলে এসেছি। আর আজকে লাঞ্চে হয়েছে আমাদের খিচুড়ি। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমাদের বৃহস্পতি মানে নিরামিষ হয়, করেছি খিচুড়ি। এই যে সব রকম সবজি দিয়ে, ফুলকপি সব রকম সবজি দিয়ে হয়েছে খিচুড়ি, আর এর সাথে হয়েছে চাটনি আর বেগুন ভাজা।
এখন ছাদে চলে এসেছি, আর ছাদে এসে দেখছি দুপুরবেলা হনুমান এসে কতগুলো গাছ খেয়ে নিয়েছে, তারাও তোমাদের দেখাচ্ছি। এই যে বিলি গাছটা দেখছো, তোমাদের সঙ্গে প্রায়ই শেয়ার করি। দেখো গাছের ফুলগুলো কেমন কেটে ছিঁড়ে খেয়ে চলে গেছে, তাই দেখতে পেয়েছিলাম বলে তাড়িয়ে দিয়েছি, নয়তো পুরোটা খেয়ে চলে গেল। দেখছো নিচে সব ফুলগুলো ছিঁড়ে পড়ে আছে। আর এই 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 গোলাপ গাছ দুটো খেয়ে চলে গেছে পুরো। এই টব ফবগুলো সব ফেলে দিয়েছিল, এসে ঠিক করলাম ভাগ্যিস। তবে এই ফুল গাছগুলো কিছু খায়নি, এগুলো কিছু খায়নি, দয়া করে এইটাই খেয়ে চলে গেছে। তুমি এখন ফুল গাছে জল দিতে এসেছি, জলও দেওয়া হয়ে গেছে। তো আমি এখন যাব নিচে।
আমি নিচে চলে এসেছি, আর এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তো টাটা।